মহাবিপদ। কি সেই মহাবিপদ? মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর পর্বতগুলো হবে ধুনা রঙিন পশমের মতো। অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, সে সুখী জীবন যাপন করবে, আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে, জাহান্নামের অতল স্পর্শী গর্তেই হবে তার বাসস্থান। তুমি কি জানো তা কি? জ্বলন্ত আগুন। মহাবিপদ। কি সেই মহাবিপদ? মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর পর্বতগুলো হবে ধুনা রঙিন পশমের মতো। অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, সে সুখী জীবন যাপন করবে, আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে, জাহান্নামের অতল স্পর্শী গর্তেই হবে তার বাসস্থান। তুমি কি জানো তা কি? জ্বলন্ত আগুন। মহাবিপদ। কি সেই মহাবিপদ? মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, আর পর্বতগুলো হবে ধুনা রঙিন পশমের মতো। অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, সে সুখী জীবন যাপন করবে, আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে, জাহান্নামের অতল স্পর্শী গর্তেই হবে তার বাসস্থান। তুমি কি জানো তা কি? জ্বলন্ত আগুন।